ধর্মপ্রাণ মুসলমানরা খারাপ আর সেকুলাররা ভালো। ভাই বোনেরা, এই এক টেন্ডেন্সি আমাদের ভিতরে কাজ করছে। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলবো, যেটি আমাদের সমাজের অনেক ক্ষেত্রে দেখা যায়। বিশেষ করে সমাজে এক বিশেষ মানসিকতা তৈরি হয়েছে, যেখানে ধর্মপ্রাণ মানুষদের সব সময় খারাপভাবে উপস্থাপন করা হয় এবং সেকুলার বা আধুনিক জীবনধারায় বিশ্বাসী মানুষদের সবসময় ভালো হিসেবে উপস্থাপন করা হয়। এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা একটি গভীর সামাজিক চিন্তাভাবনা ও বাস্তবতা। সমাজে ধর্মপ্রাণ মানুষদের প্রতি পক্ষপাতিত্ব। আজকাল আমাদের সমাজে অনেক মানুষ এক ধরনের পক্ষপাতিত্ব নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে কথা বলে থাকেন। বেশিরভাগ সময় দেখা যায়, যখনই কোনো ধর্মীয় ব্যক্তি কোনো ভুল করে, সবার সামনে তার ধর্মীয় পরিচয় তুলে ধরা হয়। এছাড়া তার পোশাক, দাড়ি, নামাজ সব কিছুতেই তার অপরাধের অংশ হিসেবে গণ্য করা হয়। অথচ যদি কোনো সেকুলার বা আধুনিক চিন্তাধারার মানুষ কোনো ভুল করে, তখন তাকে একে অপরের সাথে তুলনা করা হয় না। তার ধর্ম বা জীবনধারা কখনোই অপরাধের অংশ হিসেবে গণ্য করা হয় না। এটা কি সত্যিই ন্যায়সঙ্গত? কেন ধর্মপ্রাণ মানুষদের ভুলগুলোর জন্য তাদের ধর্মীয় পরিচয় দায়ী হতে হবে? আজকাল সেকুলার বা আধুনিক চিন্তাধারার প্রতি কিছু মানুষের অদ্ভুত শ্রদ্ধা বেড়েছে। তাদের মতে যারা সেকুলার চিন্তা করে তারা বেশি সভ্য, বুদ্ধিমান এবং সমাজে আরও এগিয়ে। আমরা যদি লক্ষ্য করি তখন দেখব অনেক সময় সেকুলাররা যা করছে তাকে আধুনিকতা বা মুক্ত চিন্তার অংশ হিসেবে উপস্থাপন করা হয়। তবে যদি সে ব্যক্তি কোনো অন্যায় কাজ করে, তার চিন্তা বা বিশ্বাস কখনোই তার অপরাধের সাথে সম্পর্কিত হয় না। এটা এক ধরনের একপেশে চিন্তা, যেখানে ধর্মপ্রাণ মানুষদের শুধুমাত্র তাদের ধর্মীয় পরিচয়ের জন্য দোষারোপ করা হয়, অথচ সেকুলারদের শুধু তাদের চিন্তার জন্য প্রশংসা করা হয়। ভাই ও বোনেরা, এই চিন্তাভাবনা আমাদের সমাজে বিভাজন সৃষ্টি করেছে। একদিকে ধর্মপ্রাণ মানুষদের অবমূল্যায়ন করা হচ্ছে, অন্যদিকে সেকুলারদের সর্বজ্ঞ হিসেবে প্রতিষ্ঠিত করা হচ্ছে। এটা একটা গোপন সামাজিক যুদ্ধ সৃষ্টি করেছে, যেখানে আমরা তার একে অপরকে বুঝতে পারছি না, যেখানে আমরা আর একে অপরকে বুঝতে পারছি না। ধর্মের প্রতি বিদ্বেষ, পক্ষপাতিত্ব এবং অযৌক্তিক সমালোচনা সমাজকে পঙ্গু করে দিচ্ছে। ধর্মপ্রাণ মুসলিমদের জন্য এই পরিবেশে তাদের সত্যিকার পরিচয় ও ভালো কাজগুলো সমাজে প্রতিষ্ঠিত হওয়া খুব কঠিন হয়ে পড়েছে। আসুন আমরা নিজেদের মাঝে ঐক্য সৃষ্টি করি, সমাজে সকল মানুষের ভালো কাজকে সমাদর করি এবং ভুলগুলোর জন্য কেবল ব্যক্তিগত দায়সারা সঠিক বিচার প্রদান করি। তাহলেই আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ সমাজ গড়তে সক্ষম হব।